তারা যদি এতই বড়লোক হয় তাহলে নোংরা কাপড় পরে কেন?
একদিনের ঘটনা, কয়েক বছর আগে মদন নামের একটি ছেলে রোজ স্কুলে যেত এবং কি তার বন্ধুরা তাকে গালিও দিত। সেদিন মদন স্কুলে যাচ্ছিল, যেতে যেতে ভাবলো, আরে দূরে ওটা আমার ক্লাসের সুলতানা দাঁড়িয়ে আছে না, যাই তো একটু কথা বলে আসি, সে তো আবার আমাকে গালিও দেয়, তবুও যাই আজকে।
এই মদনের বাচ্চা, তুই আবার আমাদের স্কুলে যাচ্ছিস? তোকে কালকে বলেছিলাম না তুই আমাদের স্কুলে যাবি না? তোর মতো গরিবের বাচ্চা আমাদের স্কুলে ঠাঁই হবে না, যা চলে যা এখান থেকে।
আরে সুলতানা, অত রেগে যাচ্ছ কেন? আমি তোমার কি ক্ষতি করেছি বলো তো?
তুই আমাদের কি ক্ষতি করেছিস জানতে চাস? এই যে তুই প্রতিদিন আমাদের স্কুলে আসিস, তোর মতো গরিবের বাচ্চা আমাদের স্কুলে মানায় বলতো?
আমার কিন্তু এখন ভীষণ রাগ হচ্ছে, তুমি আমার পথ ছাড়ো তো, আমি স্কুলে যাব। বেশি বাড়াবাড়ি করলে স্যারের কাছে নালিশ করে দেব। তারপর মদন সেখান থেকে চলে যায়। যাওয়ার পর বলে, আরে সামনে তো ওটা রেহানা, আমার সাথে মজা না করলে মনে হয় ওদের ভাতই হজম হয় না। যাই তাড়াতাড়ি স্কুলে যাই।
এই মদনের বাচ্চা, তুই আবার আমাদের স্কুলে এসেছিস? কালকে তো আমরা সবাই মিলে তোকে গালি দিলাম, তুই তবুও আমাদের স্কুলে এসেছিস? তোকে তো আমি আজকে ছাড়বো না।
আরে রেহানা, অত রেগে যাচ্ছ কেন? আমি তোমাদের কি ক্ষতি করেছি? তোমরা বেকার আমার উপর চেঁচাচ্ছ। তখনই ওখানে রেশমি চলে আসলো। আসার পর বলল,
এই যে রেহানা, তোমরা মদনকে প্রতিদিন কেন গালি দাও? স্কুল কি তোমাদের বাপের? স্কুল হলো সরকারি, স্কুলের সবাই আসবে, এটাই স্বাভাবিক। মদনের মতো গরিব ছেলে আমাদের স্কুলে ঠাঁই হবে না। কোন দিক দিয়ে মদনকে গরিব লাগে তুমি আমাকে বোঝাতো? ওর পোশাকটা একবার দেখেছো কত নোংরা? আমাদের একতলা বাড়ি আছে, তাও আবার ছাদ পিটা। আমরা কত বড় লোক সেটা ও জানে না। ওর মতো গরিব আমাদের স্কুলে মানায় না।
তখন মদন রেগে ওখান থেকে বাসায় চলে যায়।
মদনের বাবা কতটা বড় লোক তুমি মনে হয় জানো না। তাদের পনেরো তলা বাড়ি আছে এবং কি তার বাবা খুব বড় ব্যবসায়ী। মদনের বাবা যদি এতই বড় লোক হয় তাহলে তারা ভালোভাবে চলাফেরা করবে, ভালো খাবে, তা তো আমি কিছুই দেখছি না। তারা খুবই ভালো মানুষ, মনে কোনো অহংকার নেই এবং কি মানুষের সাথে অনেক ভালো ব্যবহারও করে। ও বুঝেছি, আমারই ভুল হয়েছে রে, আমি বুঝতে পারি নাই। তুই মদনকে বলিস আমাকে যেন ও ক্ষমা করে দেয়।
তার কিছুক্ষণ পর মদন তার নিজের বাড়িতে চলে আসে।
কিরে মদন, তুই বাড়িতে চলে আসলি যে, তুই স্কুলে যাসনি?
না মা, যাইনি। আমার বন্ধুরা আমাকে শুধু খেপায়, এই জন্য আমি আজকে স্কুলে যাইনি।
আচ্ছা ঠিক আছে, তোকে মনে হয় ক্ষুধা লেগেছে, তুই ভাত খেয়ে নে, তারপর তোকে আমি অন্য স্কুলে ভর্তি করে দেব।
আচ্ছা ঠিক আছে আম্মু, আমি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মানুষের পোশাক দেখে কাউকে ছোট করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।